সত্য প্রকাশেই সাংবাদিকরা কাজ করে, গণমাধ্যম কাজ করে। বিভিন্ন জায়গায় সাংবাদিকরা হেনস্থার শিকার হচ্ছে। তার পাশাপাশি মৃত্যু, যেমন গাজীপুরের ঘটনাটা যদি দেখি, কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সত্য প্রকাশের ক্ষেত্রে সাংবাদিকদের জন্য এইসব বাধা আসলেই অনেক পেরোতে হয়, অনেক থাকে, অনেক ক্ষেত্রে অনেকের জীবন চলে যায়। অন্তত সরকারের পক্ষ থেকে এটুকু নিরাপত্তা নিশ্চিত করা দরকার যে সাংবাদিকরা তাদের সিকিউরিটি নিয়ে কাজ করতে পারবে এবং সেই অনুযায়ী বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারে সরকার, বিভিন্ন সেল তৈরি করতে পারে, বিভিন্ন সংস্থা তৈরি করতে পারে। তবে একটি বিষয় যে সত্যকে আনার জন্য যদি নিজেই সেখানে শেষ হয়ে যায় বা নিজেই নিজেরই মরতে হয়, তাহলে সত্যটা মানুষ আনবে কিভাবে বা আনার নিশ্চয়তা থাকে কতদূর? এভাবে সাংবাদিকরা নির্যাতিত নিপীড়িত হয়, তাহলে একসময় দেখা যাবে যে যারা দুর্বৃত্ত রয়েছে, যারা দুর্নীতি করে, তারাই উপর মহলে রাজত্ব করবে এবং সত্যগুলো সাধারণ মানুষ যারা রয়েছে, যাদের জানার অধিকার রয়েছে, তারা জানতে পারবে না। সমকালে কাজ করি। আমার নাম নাজমুল ইসলাম।
আজ কথা বলেছি বিভিন্ন ধরনের সাংবাদিকদের সাথে। আসলে অনেকেই মর্মাহত। আমরা সাংবাদিক হিসেবে রাষ্ট্রের কল্যাণ এবং জনগণের স্বার্থে মূলত কাজ করি। অনেকেই বলেছেন সাংবাদিকরা যেন নিরাপদে সুন্দরভাবে দেশের মানুষের দুঃখ তুলে ধরতে পারে জনসম্মুখে, সরকারের নিকট, এবং চাঁদাবাজ, নারী ধর্ষণ, হত্যা, গুম সকল প্রকার নিউজ সঠিকভাবে যেন কভারেজ করতে পারে, সে লক্ষ্যে মূলত সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা করা প্রয়োজন। সরকারের নিকট জোর দাবি জানিয়েছেন অনেকেই। বলছেন একটি নিরাপত্তা ফান্ড গঠন করা প্রয়োজন, যে ফান্ড থেকে সাংবাদিকদের সার্বিকভাবে সহযোগিতা করা হবে নিউজ কাভারেজে। আসলে আমরা মানবিক জায়গা থেকে যদি ভাবি, প্রতিটা মানুষের নিরাপত্তাটা দেয়া রাষ্ট্রের দায়িত্ব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নিকট আমাদের প্রত্যাশা তিনি অতি দ্রুত সাংবাদিকদের গঠন করবেন এবং সারা দেশে যত সাংবাদিক হত্যা হয়েছে, নিরপরাধ প্রাণ ঝরে গেছে, মায়ের বুক খালি হয়েছে, সে মায়ের বুকের যে রত্ন হারিয়েছে সেই রত্ন তো আর ফিরে দিতে পারবে না। তাই তাদের বিচার বাস্তবায়ন করে অন্তত মায়ের যে বুকের হাহাকার, সেই হাহাকারটা দূর করার জন্য কাজ করুক। বাংলাদেশের সকল সাংবাদিকরা দেশের স্বার্থে সত্য প্রচারে এগিয়ে যাবে দুর্বার গতিতে। রিহামউদ্দিন, প্রতিদিন খবর, ঢাকা।